নমস্কার বন্ধুরা, Jyosana cooking vlog আপনাদের সকলকে স্বাগত। আমি আজ লাতনি গেলে ভিডিওটা চালু করলাম। আমার লাতনি এসছে, আরও লাতি লাতনি আসতেছে, মেয়ে জামাই। তো আজ আমি কি রান্না করি আপনারা দেখুন। আজকে আমি রান্না করবো বাঁধাকপি চচ্চড়ি, আমের চাটনি, ডাল, আর ওখানে মামিয়ে মাংস সাফ করতেছে, মাংস তরকারি করবো। কাপড় জামা সব এক পানি হয়েছে, এই সব একটু গুছিয়ে দিই। ভাত ডালে পাশে বুস করে দিয়েছিলাম, ভাতটা হয়ে গেছে, গড়িয়ে নিলাম, ডালটা এখন সিদ্ধ হচ্ছে।
আলু কাটা হয়েছে?
হ্যাঁ, আলু কাটা হয়েছে, একটা ক্যাপসিকাম লাল আর হারা ফিরোজি হয়েছিল, আমি দিয়ে দিই। হ্যাঁ, সবুজ আর লাল ক্যাপসিকাম দিয়ে দিই, এটা চচ্চড়ি কাটা গেল।
এটা কিসের আলু কাটা হচ্ছে এটা?
এটা মাংসটা বাবু বললো না মাংসতে পাতলা ঝোল করে, যে গরম পড়ছে গরমের সময় ওই সময় আলুতে ঝোল হবে। আলু কেটে নিলাম মাংস, এবার টমেটো কেটে নিচ্ছি। আম এবার আমটা কাটবো, পেঁয়াজ এখন অনেক বাকি আছে। সেদিকে মানে ডালটাও সিদ্ধ হয়ে গেল, আজ অনেক দেরি হয়ে গেছে। কাটা গেল, টমেটো কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি, পেঁয়াজ, এপাশে বাঁধাকপি এটা রেখে দেবো, আমটা কেটে নেবো। আমটা কেটে নিলে আনাজ কাটা হয়ে যাবে। এবার সব ধুয়ে ধায়ে যাবো রান্না করে। ডালও সিদ্ধ হয়ে গেছে, মানে পাশে কাটাকাটি হয়ে গেছে। এবার ভালো করে ধুয়ে নিয়ে এসে ধুয়ে এসে কি রান্না হয়ে যাবো। ডাল সিদ্ধ হয়ে গেছে, লবণ হলুদ দিয়ে ডালটা সিদ্ধ বসে দিলাম, সিদ্ধ হয়ে গেছে। এবার ডালটা ফোড়ন দিয়ে নেবো। দুটা কড়াই আমি তেল দিয়ে দেবো, এটা ডাল ফোড়নের জন্য, এখানটা বাঁধাকপি চচ্চড়ির জন্য। তেল গরম হয়ে গেছে, ফোড়নের জন্য দিয়ে দেবো পাঁচ ফোড়ন। এ পাশে তেলও দিয়ে দেবো পাঁচ ফোড়ন, তেজপাতা। এখানে ডালের জন্য দিয়ে দেবো শুকনা লঙ্কা আর তেজপাতা। বাঁধাকপি চচ্চড়ির জন্য পেঁয়াজ দিয়ে দিলাম, দুই পাশে পেঁয়াজ দিয়ে দিয়েছি, পেঁয়াজটা ভাজা হচ্ছে। ডালের পেঁয়াজ ভাজা হয়ে গেছে, ডালের পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার ডালটা ছকে নেবো। ডালটা ফুটে গেলে ঢেলে দেবো। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, আর বাঁধাকপি দেবো। এখন মশলা দেবো, মশলা আমি পরে দেবো। ডাল ভালো করে ফুটে গেছে, এবার ডালটা ঢেলে নেবো।
এপাশে কড়াই বসে দেবো মাংস তরকারির জন্য। কড়াই বসে দিলাম, মাংসের আলু ভেজে নেবো। দিয়ে দিলাম কড়াইতে সরষের তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো আলু, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লবণ। আলুটা ভেজে নেবো ভালো করে। আলুগুলোকে ভাজা করে ভাজা হয়ে গেছে, তুলে নেবো। আলু সব তুলে নিয়েছি। আলু ভাজার তেল আছে, আর একটু তেল দিয়ে দেবো কড়াতে মাংস তরকারি বসানোর জন্য। ফুড়ানে দেবো আমি গোটা গরম মশলা, একটু দারচিনি, লং, ইলাইচি, তেজপাতা। দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজ, দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজ, দুটো চেরা কাঁচা লঙ্কা। এপাশে কপিটা খুলে দেখে নিই। কপিতে দিয়ে দেবো লবণ, দিয়ে দেবো একে একে মশলা বাঁধাকপিতে। এর পেঁয়াজ ভাজা হচ্ছে, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো এক চামচ, দিয়ে দেবো একটু টমেটো কাটা, দিয়ে দেবো আদা রসুন বাটা। আদা রসুন আমি একসাথে বেটে গেছিলাম, দিয়ে দিলাম আদা রসুন বাটা। এটা তরকারি দেওয়ার তার একটু জিরা বেটে নেবো। জিরা বাটা হয়ে গেছে, জিরাটা তুলে নেবো। হয়ে গেছে জিরা বাটা। আদা রসুনের কাঁচা গন্ধ চলে চলে গেছে। এবার একে একে মশলা দিয়ে দেবো। লঙ্কা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, হলুদ গুঁড়ো, টমেটো কুচানো, ভালো করে কষে নেবো। দিয়ে দেবো লবণ, পরিমাণ মতো লবণ দিয়েছি, আর মাংস দেবো না। দিয়ে দেবো হাফ জিরা বাটা, হাফটা দিয়ে দেবো বাঁধাকপির তরকারিতে। মশলাতে তেল ছেড়ে গেছে, তেল দেখুন উপরে এসে গেছে মশলা। এবার মাংস দিয়ে দেবো। মশলার সাথে ভালো করে মাংস কষে নেবো।
কষা হয়ে গেছে, এবার দিয়ে দেবো ভেজে রাখা আলু। আলু ভালো করে মিশিয়ে নিয়েছি, এবার চাপা দিয়ে দেবো। চাপা দিয়ে দিয়েছি। এবার বাঁধাকপির তরকারিটা দিয়ে দেবো। বাঁধাকপির তরকারিটা হয়ে গেছে, একটু হতে টাইম লাগলো, হয়ে গেছে। গরমের বাঁধাকপি না একটু শক্ত শক্ত তো। এবার দিয়ে দেবো ধনে পাতা কুচানো, দিয়ে দেবো একটু গরম মশলা গুঁড়ো, ব্যাস নেড়ে নামিয়ে নেবো। এবার নামিয়ে নেবো। আমের চাটনি তরে কড়া বুসকো দিয়েছি, দিয়ে দেবো সরষের তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো পাঁচ ফোড়ন, একটা শুকনো লঙ্কা কেটে দিলাম, একটা তেজপাতা দিয়ে দেবো, কেটে রাখা ধোয়া আম দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ। আমটা কষা গেছে, আমি জল দিয়ে দেবো। সিদ্ধ হওয়ার জন্য চাপা দিয়ে দেবো। এদিকে তরকারিটা হয়ে গেছে, মাংসটা কষা গেছে, তেল ছেড়ে দিয়েছি, কত সুন্দর কষা গেছে। এবার জল দিয়ে দেবো, উপর থেকে দিয়ে দেবো একটু গরম মশলা গুঁড়ো, ব্যাস, আর একটু জল। এবার চাপা দিয়ে দেবো, দশ মিনিটের মধ্যে চাপা দিয়ে দেবো। আম ভালো করে সিদ্ধ হয়ে গেছে, এবার চিনি দিয়ে দেবো পরিমাণ মতন চিনি। এটাই থাক, ফের একবার নিয়ে তো দেখে তারপরে দেবো। আবার মাংস তরকারিটা হয়ে গেছে, আর ঝোল কমাবো না, এবার ঢাকা দিয়ে বন্ধ করে দেবো। কাজু কিশমিশ একটু ভিজে রাখছিলাম, ওটা দিয়ে দেবো চাটনিতে। রান্নাগুলো তো আমার সব হয়ে গেছে। তো রান্নাটা কেমন লাগলো আপনারা বলবেন, চারটা রান্না করলাম, চারটা রান্না কীরকম হচ্ছে আপনারা বলবেন। দেখা হচ্ছে খাবার টাইমে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। চলো বন্ধুরা, চলে এলাম খাওয়া দাওয়ার কাছে। মেয়ে জামাই এসে গেছে, এবার খেতে দেবো। সবে তোর ভাত ঘরের ছোট জায়গা তো, ওই জন্য এখানে বেড়ে মেয়েকে দেবো, মেয়ে ঘরে দিয়ে আসবে।
ননি চলো ভিতরে যাই।
মেয়েকে ভাতের থালাগুলো দিচ্ছে, আগে ঘরে দিয়ে দেবে। ঘরে ছোট জায়গা, ওইখান থেকে ভাত বেড়ে দিচ্ছি। হ্যাঁ,
তরকারি কিরম লাগছে
একটা প্যান্ট নিচে।
সাগর?
চচ্চড়িটা ভালো হয়েছে।
এ মাসি, তরকারি কেমন লাগছে? আমের চাটনি খেয়ে দা, আমের টকটা খেয়ে দা, কি লাগছে?
না হারামি তাহলে নিয়ে পালিয়ে যাবে।
হ্যাঁ,
খেয়ে দে তো, কিছু তো বলবি তো।
তাড়াতাড়ি পড়তেছে, দাদু পড়াশোনা করতেছে, পড়তেছে।
চচ্চড়ি একদম ভালো, মাংস তরকারি খাই তারপর বলবো।
ডাল
ডালটাই ভালো।
বাবু,
তোদের মতন কার্টুন করে থাকলে ভাসতে ভাতের থালা নিয়ে আসার বাস।
রান্না খুব ভালো হয়েছে, মাংস টাংস সব কিছু ভালো।
বাবু মাংসের তরকারি কেমন লাগছে?
ভালো ভালো, দারুণ।
ননি তুমি বলো, চাটনি কিরম লাগছে?
ননি, চাটনি কেমন লাগছে? ননি, ননি, আমের টকটা কেমন লাগছে?
যেমন করে ঝোল।
খেয়ে একটু দেখো ভালো করে, খেয়ে দেখো
একটু খেয়ে দেখাও,
কিরম লাগছে।
তোমার খেয়ে দেখাও।
গীতা কি দেবো?
আচ্ছা তুমি কোনটা
তুমি
আমি
বলো?
তুমি খেয়ে দেখো কি লাগছে।
আমি খেতে বসছি, বাঁধাকপি চচ্চড়ি দিয়ে খাচ্ছি।
এদিকে আসো।
চচ্চড়ি কিরম লাগলো?
আমি রাঁধছি, আমি কি বলবো, ভালো লাগছে, ভালো লাগছে।
দেখলো বন্ধুরা, খাওয়া দাওয়া তো ভালোই হলো, সবাই খাওয়া হয়ে গেছে সবাই।
আনন্দ ফুর্তি করে সবাই খেলাম।
বলো,
লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব
করবেন,
মাকে করে।
করবেন।
মার পাশে থাকবেন সবাই। আর আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।
আইকন বেল জরুর জবাবে।
নমস্কার।
নমস্কার।